আজকের ভোরটা ছিল ভয়ঙ্কর এক ভোর, এমন অভিজ্ঞতা কোনো দিনই হয়নি। তাই সকাল হতেই এসেছি দেখতে ধান গাছগুলো শুয়ে পড়েছে কিনা জমিতে। ঘটনাটা এবার বলি তোমাদের। তখন ওই ভোর পৌনে চারটে মতো বাজে। জানালা খুলে যাওয়ার প্রচণ্ড আওয়াজে ঘুম ভাঙলো। উঠে দেখি বাইরে তুমুল কালবৈশাখী ঝড়, সাথে মুষলধারে বৃষ্টি। জানালা বন্ধ করে যেই শুয়েছি অমনি শুরু হয় ভূমিকম্প। যাই হোক, সকাল হতে হতে প্রকৃতির দুর্যোগ থেমে যায়। না, ধান গাছগুলোর কোনো ক্ষতি হয়নি, শুধু জমিতে একটু জল জমেছে। এ বাবা, এত ঝড় বৃষ্টিতে আমার ছাদ বাগানের কি অবস্থা! ড্রাগন গাছের ডালগুলো বোধহয় সব ভেঙেছে। ভাবতে ভাবতে ছাদে এসে দেখি যে কটা গাছের বাল্ব রোদে শুকোতে দিয়েছিলাম, বৃষ্টি তাদের একেবারে চুবিয়ে দিয়েছে। আর বাকি ছাদ বাগান মোটামুটি ঠিকই আছে। না, ড্রাগনের ডাল একটাও ভাঙেনি। মনে হচ্ছে কিছুদিনের মধ্যেই ছাদ বাগানে ড্রাগন ফল আসতে চলেছে।